তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো চুরাশি আগস্ট, কীর্তনানন্দে শ্রী গৌরাঙ্গের নাম ও মায়ের নাম। শিবপুরের ভক্তেরা গোপী যন্ত্র লইয়া গান করিতেছেন। প্রথম গানে বলিতেছেন, আমরা পাপী, আমাদের উদ্ধার করো। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি ভয় দেখিয়ে ভয় পেয়ে ভজনা প্রবর্তকের ভাব, তাকে লাভ করার গান গাও, আনন্দের গান। রাখালের প্রতি, নবীন নিয়োগীর বাড়িতে সেদিন কেমন গান করছিল, হরিনাম মদিরায় মত্ত হও। কেবল অশান্তির কথা ভালো নয়, তাকে লয়ে আনন্দ, তাকে লয়ে মাতোয়ারা হওয়া। শিবপুরের ভক্ত, আজ্ঞা আপনার গান একটি হবে না? শ্রীরামকৃষ্ণ, আমি কি গাইব? আচ্ছা, যখন হবে গাইব। কিয়ৎক্ষণ পরে ঠাকুর গান করিতেছেন। গাহিবার সময় ঊর্ধ্বদৃষ্টি। গান, কৌপিন দাও কাঙাল বেশে ব্রজে যাই হে ভারতী। গান, গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে। গান, দেখ সে আয় গৌরবরণ রূপখানি গো সজনী, আলতা গোলা দুধের ছানা মাখা গোড়ার গায়ে। দেখে ভাবের উদয় হয়। কারিগর ভাঙড় মিস্ত্রি বৃষভানু নন্দিনী। ঠাকুর আবার গান করছেন, ডুব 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 রূপ সাগরে আমার মন। গৌরাঙ্গের নামের পর ঠাকুর মার নাম করিতেছেন। শ্যামা ধন কি সবাই পায়, অবোধ মন বোঝে নাই কি দায়। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীলকমলে। শ্যামা মা কি কল করেছে, কালী মা কি কল করেছে। চৌদ্দ পোয়া কলের ভিতরই কত রঙ্গ দেখাতেছে। আপনি থাকি কলের ভিতরই, কল ঘুরায় ধরে কলডুরি, কল বলে আপনি ঘুরি, জানে না কে ঘুরাতেছে। যে কলে জেনেছে তারে, কল হতে হবে না তারে। যে কোনো কোনো কলের ভক্তি ডোরে আপনি শ্যামা বাঁধা আছে।
দ্বিতীয় পরিচ্ছেদ, ঠাকুরের সমাধি ও জগন্মাতার সহিত কথা, প্রেম তত্ত্ব। এই গান গাহিতে গাহিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। ভক্তেরা সকলে নিস্তব্ধ হইয়া দর্শন করিতেছেন। কিয়ৎক্ষণ পরে কিঞ্চিৎ প্রকৃতস্থ হইয়া মার সঙ্গে কথা কহিতেছেন। মা, উপর থেকে এইখানে নেমে এসো। কি জ্বালাও, চুপ করে বস। মা, যার যা সংস্কার আছে তাই তো হবে, আমি আর এদের কি বলবো? বিবেক বৈরাগ্য না হলে কিছু হয় না। বৈরাগ্য অনেক প্রকার। একরকম আছে মর্কট বৈরাগ্য, সংসারের জ্বালায় জ্বলে বৈরাগ্য, সে বৈরাগ্য বেশি দিন থাকে না। আর ঠিক ঠিক বৈরাগ্য, সব আছে, কিছুর অভাব নাই, অথচ সব মিথ্যাবোধ। বৈরাগ্য একেবারে হয় না, সময় না হলে হয় না। তবে একটি কথা আছে, শুনে রাখা ভালো। সময় যখন হবে তখন মনে হবে, ও সেই শুনেছিলাম। আরেকটি কথা, এসব কথা শুনতে শুনতে বিষয় বাসনা একটু একটু করে কমে। মদের নেশা কমাবার জন্য একটু একটু চালনির জল খেতে হয়, তাহলে ক্রমে ক্রমে নেশা ছুটতে থাকে। জ্ঞান লাভের অধিকারী বড়ই কম। গীতায় বলেছে, হাজার হাজার লোকের ভিতর একজন তাকে জানতে ইচ্ছে করে, আবার যারা জানতে ইচ্ছে করে সেইরূপ হাজার হাজার লোকের ভিতর একজন জানতে পারে। তান্ত্রিক ভক্ত, মনুষ্যানাং সহস্রেষু কঞ্চিত যততি সিদ্ধয় ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ, সংসারে আসক্তি যত কমবে ততই জ্ঞান বাড়বে, কামিনী কাঞ্চনে আসক্তি। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।